নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার ফেসবুক পরিবার অল টাইম ফান এবং আমার ইউটিউব পরিবার Barsha paridhi's vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজ হচ্ছে বুধবার, তো এখন সকাল সোয়া আটটা মতন বাজে। তো আমি ঘরে কাজ বাজ করছি, জানোই তো কালকে ঘরে রাতে কাজ হয়েছে। তো ঘরটা কালকে তো পরিষ্কার মানে নাইন এইট্টি পার্সেন্ট করে নিয়েছি, বাকিটা আজকে পরিষ্কার করছি। একদম সব কাচতে দিয়ে দিয়েছি। আর দেখো জানালার পর্দা থেকে শুরু করে সমস্ত কিছুই কাচতে দিয়েছি, প্রায় মেশিনে কাচাও হয়ে এসছে। আর যে এই যে পর্দাগুলো, এগুলোর মধ্যে সেই যে গোল গোল রিংগুলো আছে না, সেই জন্য এটা মেশিনে দিইনি, এগুলো হাতেই কাচবো। আর ঘরটরটাও মুছবো, কালকে রাতেও মুছেছি, আজকে আবার মুছবো। তো চলো কাজ বাজ করছি, এখন পরে থেকে খাওয়াবো। তো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তুই খাবি না জল। চশমাটা কেন ভেঙেছিস? না তুই আগে বল, শোন, তোর কোনো জল হবে না। দেখ তুই শোন, তাকা এদিকে তাকা। তুই চব্বিশটা ঘন্টা হয়নি এখন চশমাটা এনেছি, ঠিক আছে? তুই চশমাটা ভাঙলি কেন? হ্যাঁ, এই যে তোর চোখ দিয়ে জল পড়ে, এখন আর ঠিক হবে? ভাঙলি কেন চশমাটা তুই? বন্ধ করবো তোকে বাথরুমে আটকাবো, বাথরুমে বাথরুমে আটকাবো। তুই চশমাটা ভাঙলি কেন? কতক্ষণ হয়েছে চশমাটা এনেছি? বান্দরামের একটা শেষ আছে, বুঝলি তো? একদম দুই হাত ধরে একদম বাথরুমে গিয়ে দিয়ে আসবো।
তো আমি জামা কাপড় ধুতে বাইরে গেছিলাম আর একটু ঘরটাও মুছে নিলাম তার সাথে। তো সেই সময় হঠাৎ করে শুনছি ও ঠাম্মি বলছে যে ও নাকি মানে চশমাটা ভেঙে ফেলেছে। তুমি তোমরাই বলো যে একটা মানুষ কতক্ষণ আর সহ্য করতে পারে? সারাদিন এত বিরক্ত করে, এত জ্বালাতন করে, এত দুষ্টুমি করে, সহ্য করে নিই। এবার এত কষ্ট করে রোদে গরমে আমি কত দিন ঘুরে ঘুরে হসপিটাল থেকে চোখটা দেখিয়ে ওর চশমাটা আর কি নিয়ে এলাম। জাস্ট মানে চব্বিশটা ঘন্টাও হয়নি চশমাটা এনেছি, সেই চশমাটা ইচ্ছাকৃত একদম মানে মোটকে ভেঙে দিল। তাহলে বলো এইরকম পরিস্থিতিগুলোতে এইরকম বকবো না তো কী করবো বলো? একটা মানুষের সহ্যের তো একটা সীমা আছে। আমি মানলাম ও বাচ্চা, দুষ্টুমি করে, ঠিক আছে, কিন্তু তবু মানে আমিও তো মানুষ, কতক্ষণ সহ্য করা যায় বলো তো? এই আজকে রিমোট ছুঁড়ে ফেলে দিচ্ছে, এই এটা ছুঁড়ে ফেলে দিচ্ছে, ওটা ভেঙে দিচ্ছে। যখন একেবারেই আর সহ্য করতে পারি না না তখনই এইরকমভাবে বকি, জানো তো? কী করবো বলো? পরে খারাপ আমারও লাগে, কিন্তু কিচ্ছু করার নেই। যদি এইটুকুও না বকি মানে অত্যাধিক পুরো লাগাম ছাড়া হয়ে যাচ্ছে।
তো যাই হোক, এখন সকালে খাওয়া দাওয়া করবো। তো রান্নাঘরে গিয়ে দেখলাম যে মানে সকালের জন্য যা রান্না হয়েছে ওটা পরিধির খাওয়ার মতো হয়নি, ও কি দিয়ে খাবে। তো সেই জন্য অল্প একটু আলু কেটে তৎক্ষণাৎ আর কি তাড়াতাড়ি করে কটা সয়াবিন ছিল সেগুলো দিয়ে ওর জন্য একটু তরকারি বানাচ্ছিলাম। আর এই দেখো এখানে এসে আরেকটু বদমাইশি করে দিয়ে চলে গেল। মানে কি বলবো তোমরা, অল টাইম যদি তোমাদেরকে দেখাতে পারতাম না আমি, তাহলে তোমরা বিশ্বাস করতে যে ও যতটা দেখতে মিষ্টি, মানে ওকে দেখে যতটা মনে হয়, ও যে তার থেকে অত্যাধিক পরিমাণ দুষ্টু, সেটা আর কি কেউ নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। আমি মানলাম যে মানে বাচ্চা মানুষ, মানে সমস্ত কিছুই থাকবে ওর মধ্যে, কিন্তু মাঝে মাঝে এমন এমন দুষ্টুমি করে না, একদম সত্যি কথা বলতে তখন আর নিজেকে কন্ট্রোল করতে পারি না আমি। তো যাই হোক, সকালে কোনো রকমে খাইয়ে দাইয়ে, তারপর হচ্ছে খাওয়া নিয়ে তো একদম হাজারো বায়না, কোনো রকমে খাইয়ে দাইয়ে এই যে দুপুরবেলা এখন এসে আমি একটু রান্না করতে। আজকে দুপুরে বিশেষ কিছু রান্না নেই, গতকালকের কয়েকটা মাছ ভাজা আছে, সেই মাছগুলো দিয়ে একটু তরকারি করবো আর একটু চাটনি করলাম, মানে করেছি। তো বিকেলবেলা একটু আজকে আরাম করেই ঘুমিয়েছিলাম, তোমরা তো জানোই ঘরে এসিটা লাগিয়েছে। আমি ঘুমাইনি, কটা রিল বানালাম আজকে, বেশ আরামই লাগলো। এতদিন তো গরমের জন্য একদম কিছু করতে পারছিলাম না। তো এই সন্ধ্যাবেলা আবার শ্রাবণ আর পায়েল এসছে, ওরা আর কি কাজ যেদিন হয়েছিল সেদিন তো এসেছিলো, তারপরে আর আসার সময় পাইনি। তো আজকে এসছে যে একটু দেখতে কি ব্যাপার, কীভাবে হচ্ছে না হচ্ছে। আমাদের যেহেতু নতুন, একটু শেখারও ব্যাপার আছে। তো অলরেডি মানে চালানো বন্ধ করা, সুইং করা, হ্যান ত্যান প্যান যেগুলো খুবই আর কি প্রয়োজন, সেগুলো তো যারা লাগিয়েছে তারা দেখিয়ে দিয়ে গেছে, আর রিমোটে তো সব লেখাই আছে। তো আমি দেখো কত জামা কাপড় কেচেছিলাম, এখন ওরা বসে একটু গল্প গুজব করছে আর আমি এখানে একটু গোছ গাছগুলো করে নিচ্ছি। আজকে থেকে পরিধিকে একদম পড়তে বসাবো। মাঝখানে তো অনেক দিন গরমের জন্য সারাক্ষণ আর কি রাস্তায় বাইরে হাঁটতাম, গরমের জন্য ঘরে আর কি পড়াতে বসতে পারতাম না। তো এখন থেকে তো আর সেটা হবে না, এখন থেকে ওকে পড়তে বসাবো। তো এই যে জানলার পর্দা টর্দাগুলো লাগিয়ে দিচ্ছি। আমাদের জানলা আমাদের জানলার নিচে একটু ফাঁকা আছে, ওখানে আবার একটু মানে কোনো রকমে একটা ইয়ে দিয়ে ঢাকা দিয়েছি। আবার ঘরে গুলগুলিগুলো আছে সেগুলোও বন্ধ করতে হবে, তাহলে ঘরটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হবে। যা রোদের টেম্পারেচার, আর আমাদের এই ঘরটাতে যা রোদ পড়ে ছাদে, এই ঘরটা ঠান্ডা হতে একটু সময়ই লেগে যাচ্ছে কিন্তু। তো আমাদের এসিটা হচ্ছে ডাইকিন কোম্পানি, আগের দিন তো তোমাদের মানে সেরমভাবে বলা হয়নি, তো এটা হচ্ছে ডাইকিন কোম্পানির এসি। তো তোমাদের কার কার বাড়িতে আছে এই কোম্পানির এসি অবশ্যই জানিও, আর কোম্পানিটা কেমন, মানে এই কোম্পানির এসিটা ভালো না খারাপ সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। যদিও অবশ্য এখন নেওয়া হয়ে গেছে, আর কিছু করার নেই, ভালো হোক খারাপ হোক এখন এটাই ইউজ করতে হবে, কারণ ওই রকম তো সামর্থ্য নেই যে যখন তখন পাল্টাতে পারবো। এই একটা জিনিস লাগালে এটাই আমাদেরকে যেমনই হোক অ্যাডজাস্ট করে ব্যবহার করতে হয়। তো চলো আমার কাজ বাজও মোটামুটি হয়ে গেছে, এখন পরিধিকে নিয়ে একটু পড়াতে বসাবো। ঘরটা একটু গুছিয়ে নিয়েছি, আর ঘর দুটো পরিষ্কার হয়ে গেছে ভালো করেই। একটু আরাম পাচ্ছি, স্বস্তি পাচ্ছি, রাতেরবেলা ঘুমটাও একটু ভালোই হচ্ছে। আমার আবার একটু ঠান্ডার সমস্যা আছে, সেই জন্য আমি বেশি আর কি ক্ষণ আর কি থাকতে পারছি না এসিতে। তো আমি অল্পক্ষণ চালিয়ে ঘরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তখন কিন্তু ফ্যানটা চালিয়েই মানে ঘুমাচ্ছি, পুরো রাত আর কি চালাচ্ছি না এসিটা। তো এইভাবে করেই চলবে এখন থেকে দিন। পরিধির বাবা আসলে জানি না কী হবে, ওর তো আবার গরমটা বেশি।
তো চলো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করব। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে নিজেদের যত্ন নিও, বেশি বেশি করে জল খেও, আর পারলে সবাই একটু গাছ লাগিও গো। আমরাও চেষ্টা করছি, সবাই একটু চেষ্টা করো। আমাদের তো জায়গার বড় অভাব, সেই জন্য লাগাতে পারি না। একটা জায়গা আছে আলাদা যেখানে আমরা অনেক গাছ লাগিয়েছি। তো এরকম করে তোমরাও একটু উদ্যোগ নিও। সবাই মিলে যদি আমরা না করি না তাহলে কিছুতেই হবে না। আমার তো মনে হয় আর কয়েক বছর পর আমরা বুঝি শ্বাসই নিতে পারবো না। কী যে হবে কে জানে। ঠিক আছে চলো, টাটা।